আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মানুষ কেন ইউরোপ যেতে চায়? কি সেই রহস্য যা মানুষকে স্বপ্নের মতো টেনে নিয়ে যায় নিজের দেশ ছেড়ে অজানা অন্য এক পৃথিবীর পথে? আসুন আজকে আমরা সেই উত্তরটি খুঁজব। আমরা জন্মাই এক দেশে, কিন্তু আমাদের স্বপ্ন জন্ম নেয় আরেক দেশে। কারণ জীবন কখনো কখনো আমাদের শেখায় স্বপ্ন পূরণ করতে হলে নিজের পরিচিত বন্দর ছেড়ে চলে যেতে হবে অজানা সমুদ্র যাত্রায়। ইউরোপের নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে আলো ঝলমল রাস্তা, স্বচ্ছ আয়, উন্নত শিক্ষা, নিরাপদ জীবন। একজন সাধারণ মানুষও যদি পরিশ্রম করে এখানে ভালো একটা সম্মানই পায়, ভালো একটা পরিশ্রম পায়। যেমন ধরেন আপনি একজন ওয়েটার, মানুষ আপনাকে তারপরও ধন্যবাদ বলবে। আপনি যদি একজন সাফাই কর্মীও হন, সেক্ষেত্রেও মানুষ আপনাকে হিরো বলে গণ্য করে। এটাই হচ্ছে ইউরোপ, আর এটাই হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় শক্তি। নিজের দেশে যেসব কাজকে আমরা ছোট করে দেখি, সেই কাজগুলোকে ইউরোপ এনে দেয় নিজস্ব ঘর, বাড়ি, আয়, উজ্জ্বল ভবিষ্যৎ। মানে এই যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে ইউরোপের যাওয়ার জন্য মানুষের প্রধান আকর্ষণ। আর টাকা তো আছেই। মানুষ ইউরোপে যায় কারণ আইনের চোখে সবাই সমান, ধনী গরিব। এখানে টাকার থেকে মানুষের মূল্যটা অনেক বেশি। আপনি পিছিয়ে থাকবেন কিনা তা নির্ভর করবে আপনার পরিশ্রমের উপর, আপনার পরিচিতি, আপনার পরিবার। কিছুই আপনাকে থামাতে পারবে না যদি আপনি নিজেকে প্রমাণ করতে পারেন। ইউরোপে গিয়ে মানুষ শেখে ভাষা, সংস্কৃতি, প্রযুক্তি এবং সময়ের মূল্য। সকাল 9টা হতে ঠিক 9টায় কাজ শুরু, সম্মান করতে হয় সময়কে, আর সেই সময় আপনাকে দেয় সফলতা। আরেকটি বিশাল কারণ হচ্ছে এখানে নিরাপত্তা। রাতে ঘুমাতে গেলে ভয় থাকে না। পাশে পরিবার, সন্তান, বন্ধুবান্ধব না থাকলেও আশেপাশে থাকে অনেক নিশ্চয়তা। আগামীকালও ভালো কিছু অপেক্ষা করছে। স্বাস্থ্যসেবা, শিক্ষা, মানুষের মৌলিক অধিকার সব কিছুই থাকে সরকারের দায়িত্বে। এটাই মানুষকে টানে, এটাই ভবিষ্যতের প্রতিশ্রুতি। আর পরিবারের কথা, যখন বিদেশ থেকে টাকা পাঠান, বাড়ির ছাদ ঠিক হয়, মা নতুন শাড়ি পরে, বাবার চিকিৎসা, সন্তানের কলমে লেখা ভবিষ্যতের গল্প। হ্যাঁ, এখানে হাজারো কষ্টের মাঝে বেঁচে থাকতে হয়, নানান বিধি সমস্যায় পড়তে হয়, হাজারো লড়াই করতে হয়, কিন্তু তারপরে দিন শেষে পরিবারের জন্য এই কষ্টটুকু মেনে নিতে হয়। তাছাড়া আমাদের আর কিছুই করার থাকে না। তো যাই হোক, আজকে আর বেশি লম্বা করব না। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে, কোনো দেশ নিয়ে কোনো তথ্য জানতে চান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু লাইক করে দিলে আরও বেশি খুশি হব। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।